আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীগণ, দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারছেন না, এখন কি করবেন এই বিষয়টি নিয়ে অনেকেই আপনারা কমেন্ট করেছেন। সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হয়ে ওঠেনি, তবে আমি চেষ্টা করেছি বেশ কিছু জনকে কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো আমি এই বিষয়টি নিয়ে আজকে দেখতে পেয়েছি যেহেতু সমস্যা হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন, যার কারণে মূলত আজকের এই ভিডিওটি যে আপনারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারছেন না, এখন কি করবেন। আশা করি এই বিষয়ে ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবেন। তো আপনাদেরকে বলছি, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় এমনকি আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার যে কোনো ধরনের যে কোনো আপডেট পেতে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। তো দেখুন, তাহলে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই যে আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার এই যে ফর্ম ফিল আপ করতে পারছেন না, এর মূল কারণ কিন্তু এখন সার্ভার সমস্যা বা নেটওয়ার্ক প্রবলেমের জন্য। কেননা দেখুন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু যখন ফর্ম ফিল আপের মেইন সময়, অর্থাৎ সবাই যখন ফর্ম ফিল আপ করতে চাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু তারা অফিসিয়াল কার্যক্রম বন্ধ করে দেয়, এমনকি দেশে কিন্তু নেটওয়ার্ক প্রবলেম শুরু হয়ে যায়, যার কারণে অধিকাংশ শিক্ষার্থী কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি। ঠিক এখন যখন সার্ভারের প্রবলেম ঠিক হয়েছে, নেটওয়ার্ক প্রবলেম ঠিক হয়েছে, ফর্ম ফিল আপ করতে পারছে, তো এখন কিন্তু সবাই আপনারা চেষ্টা করছেন যে এই ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করে ফেলানোর জন্য। তো দেখুন, ফর্ম ফিল আপের কাজের একটা চাপ, অর্থাৎ সার্ভার চাপ পড়েছে, সার্ভারের উপর চাপ পড়েছে বা বিভিন্ন কারণে কিন্তু এখন সবাই যেহেতু একসঙ্গেই চেষ্টা করছেন, তাই বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে সার্ভারে। এমনিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার প্রায় সময় ডাউন থাকে, বিশেষ করে যখন রেজাল্ট প্রকাশ করা হয়। তো আপনারা এই বিষয়টি যেহেতু অবগত রয়েছেন, তাই আপনাদেরকে বলবো যে আপনারা এই বিষয় নিয়ে কোনো টেনশন করবেন না, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাদেরকে সময় আবারও দিবে, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য সময়সীমা তারা আবারও বৃদ্ধি করবে। এই যে একত্রিশ তারিখ পর্যন্ত যে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এর পরপরই দেখবেন যে আপনাদের ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে। আর এই সেই নোটিশটি আপনারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে পেয়ে যাবেন। আর মেন ওয়েবসাইটে প্রকাশ করলে ইনশাল্লাহ আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখবো, যদি এখন পসিবল হয়, যদি ফর্ম ফিল আপ করতে পারেন তাহলে করে ফেলেন, তবে একান্তই যদি ফর্ম ফিল আপ না হয় তাহলে সেক্ষেত্রে আপনার টেনশন নেই, কারণ আপনাদের জন্য সময়সীমা আবারও বৃদ্ধি করা হবে। তাই ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আর সঙ্গে সঙ্গে অর্থাৎ মেইন ওয়েবসাইটে নোটিশ প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে নোটিশ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।